আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট ঠান্ডা লেগে গিয়েছে আর অনেকগুলো ব্লগ আটকে আছে, দেওয়া হচ্ছে না। তো রমাদানের ব্লগগুলো হচ্ছে এখন থেকে স্টার্ট করব। তো প্রথমেই হচ্ছে আজকে ছিল হচ্ছে আজকে রাত থেকে হচ্ছে মানে সবাই সাহারি খাবে, এর জন্য হচ্ছে সকাল থেকে সব প্রস্তুতি নিয়েছিলাম রান্না বান্নার। তো বাজারগুলো গুছিয়ে মানে রমাদানের বাজার যেগুলো নিয়ে আসছিল সেগুলো গুছিয়ে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর আজকে সারাদিন টুকিটাকি অনেক কাজ। এদিকে হচ্ছে আমি করলা ভাজি করেছিলাম আলু দিয়ে, আর এখন হচ্ছে সাজনার একটা তরকারি রান্না করব, সাজনা দিয়ে রূপচাঁদা মাছ দিয়ে রান্না করব। আর এই সাজনার তরকারিটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে ভরপুর মানে সাজনার সিজন চলে আসতেছে, তো এর জন্য হচ্ছে সাজনাগুলো নিয়ে আসছিল বাজার থেকে। আর এগুলো হচ্ছে দেশি যেই ছোট ছোট আলুগুলো, এগুলো দিয়ে কষিয়ে রান্না করব। আর ফার্স্টেই হচ্ছে আমি রূপচাঁদা মাছগুলোকে ফ্রাই করে নিয়েছিলাম মানে সাজনার তরকারিটা রান্না করার জন্য। আর এই সবজিটা এত টেস্ট হয়েছিল, সবাই অনেক মানে প্রশংসা করেছিল। এরপর হচ্ছে আমি আলু পেঁয়াজ মশলা একসাথে হচ্ছে ভেজে নিয়ে এর মধ্যে হচ্ছে সাজনা দিয়ে দিয়েছিলাম। সাজনা দিয়ে এর উপরে হচ্ছে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা দিলে টেস্টটা অনেক বেড়ে যায়। তো এরপর হচ্ছে ভালো মতো কষিয়ে এর মধ্যে হচ্ছে আমি ঝোল দিয়ে দিয়েছি, মানে পানি দিয়ে দিয়েছি আর কি। এরপর হচ্ছে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিব। আর এই সবজি তরকারিটা রান্না করতে হচ্ছে তেমন কিছুই লাগে না, হাতের কাছে যেই ধরনের স্পাইসগুলো থাকে মানে মশলাগুলো থাকে সেগুলো দিয়েই হচ্ছে সবজিটা আমি রান্না করেছিলাম। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো এরপর হচ্ছে সাজনা আলুর ঝোলটা যখন হয়ে আসবে তখন হচ্ছে এর মধ্যে আমি ভেজে রাখা যে এই রূপচাঁদা মাছগুলো রেখেছিলাম তো সেগুলো হচ্ছে এক এক করে দিয়ে দিচ্ছি উপর দিয়ে। অবশ্যই মানে ঝোলটা যখন হালকা ঘন হয়ে আসবে, মানে রান্নাটা যখন আধো হয়ে আসবে তখন হচ্ছে মাছগুলোকে দিতে হবে, যেহেতু মাছগুলোকে আমি আগে থেকেই ফ্রাই করে রেখেছিলাম। আর এভাবে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এরপর হচ্ছে এর উপরে হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর বেশি করে ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এরপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর এই পাশের চুলায় হচ্ছে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। ফার্স্টে হচ্ছে আমি পেঁয়াজ টিয়াজগুলো ভেজে নিচ্ছিলাম, আর ওই পাশে তো আমার রূপচাঁদা মাছ রান্নাটা অলরেডি হয়ে গিয়েছে। তো আমি চুলাটা অফ করে এদিকে হচ্ছে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে মাংসগুলো একদম হাড় ছাড়া ছিল, এগুলো ফ্রেশ মাংস ছিল একদম।
গরুর মাংস। তো এগুলোকে হচ্ছে ছোট ছোট পিস করে আমার হেল্পিং হ্যান্ড করে দিয়েছিল আর কি। দেন হচ্ছে এগুলো হচ্ছে আমি রান্না করেছি, আর রূপচাঁদা মাছটাও রান্না করেছি। এরপর হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া সবাই শেষ করেছে। আর আমি তো বিকাল থেকেই হচ্ছে ঘর গুছাচ্ছিলাম, যেহেতু আজকে থেকেই হচ্ছে তারাবি সবাই পড়বে, মানে তারাবি পড়বো আর কি। তো এর জন্য হচ্ছে আমি বাসাটাকে ভালো মতো মানে সব কিছু চেঞ্জ করে ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলেছিলাম। তো আমার হেল্পিং হ্যান্ডও আমার সাথে হেল্প করেছিল। এরপর হচ্ছে আমি নতুন একটা চাদর নিয়েছিলাম, গতকাল নিয়েছিলাম, সেটা হচ্ছে আমি আমার বেডে হচ্ছে বিছিয়ে দিয়েছিলাম। তো এই চাদরটা বেশি প্রাইস না, তবে আমার কাছে ভালো লেগেছিল, এর জন্য আমি হচ্ছে এই চাদরটাই হচ্ছে আজকে বিছিয়ে দিয়েছিলাম বেডের মধ্যে। তো চাদরটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর হচ্ছে আমি যখন শপিং করতে গিয়েছিলাম তখন হচ্ছে আমার ড্রেস শপিং করতে গিয়েছিলাম, তখন হচ্ছে ভাইয়াটা জোর করে দিয়ে দিয়েছিল। চাদরটা খুবই সুন্দর ছিল। এরপর হচ্ছে আমি ঘরটাকে ভালো মতো মানে সবগুলো ফার্নিচার একদম মুছে নিয়েছিলাম। আর এরপর হচ্ছে আমি ফ্রেশ হয়ে চলে আসছি। অল্প কিছু খরচ করে হচ্ছে আমি ঘরটাকে সাজিয়েছি, তেমন কিছু খরচ করতে হয়নি। আর হচ্ছে আমি চাদরটাকে বিছিয়ে নিয়েছি জাস্ট খালি, আর একটা ক্যান্ডেল লাইট মানে ক্যান্ডেল জ্বালিয়েছিলাম, এটা ছিল হচ্ছে আড়ং থেকে নেওয়া। তো এই পাশে হচ্ছে আমি নামাজের জন্য জায়নামাজটাকে বিছিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে একদম আমি সকালবেলা উঠাবো, যখন ঘর পরিষ্কার করবে খালা আবার তখন। তো আমি হচ্ছে বাসার লাইটগুলো অফ করে সব ল্যাম্প লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিলাম। আর নামাজের জায়গাটাতে হচ্ছে আমি একটি ক্যান্ডেল হোল্ডার দিয়েছিলাম, মানে খাটের কর্নারের উপরে। তো এখানে হচ্ছে আমি ক্যান্ডেলটা জ্বালিয়ে দিয়েছি। আর একটা হচ্ছে জুটের হচ্ছে একটা প্লেসমেটের মতো, এটা হচ্ছে দিয়ে আমি উপরে ক্যান্ডেলটা দিয়েছি। আর এই জুটের প্লেসমেটটা অনেক সুন্দর। এটা ছিল হচ্ছে কুশি কাটার কাজ করা ছিল হোয়াইট কালারের সুতা দিয়ে। তো এই তো আজকে আমার টুকিটাকি ঘর গোছানো, হোম ডেকোর করলাম। আর হচ্ছে টুকিটাকি সাহারির জন্য রান্না বান্না ছিল। ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেক্সট ব্লগে সবাইকে স্বাগতম। Thank you for watching.